শীতের দেশে একটু রোদ উঠলেই আমরা চেষ্টা করি গরম আসার আগেই লাউ গাছ কীভাবে বড় করা যায়, কীভাবে কয়েক গুণ বেশি ফসল পাওয়া যায়। তো লাউ গাছের যত্ন নেওয়ার পাশাপাশি সবচেয়ে বেশি সমস্যাটা হয় সেটা হলো এখানে কোনো কীটনাশক ওষুধ পাওয়া যায় না। লাউ গাছের পাতা যখন এরকম হলুদ হয়ে যাবে, সবাই চিন্তিত হয়ে পড়েন যে গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে আর এত ফুল আসতেছে, ডগায় ডগায় ফুল এসে গেল স্ত্রী ফুলগুলো, তাহলে যে গাছে যে পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে এভাবে আস্তে আস্তে কিন্তু লাউগুলো হলুদ হয়ে যায় এবং কচি কচি লাউগুলো ঝরে যায়। তো এই কাজ, এটা থেকে পরিত্রাণের উপায় কী? পরিত্রাণ পাওয়া অত সহজ নয়, কারণ আমরা শীতের দেশে থাকি এবং উন্নত বিশ্বে বিভিন্ন ধরনের কেমিক্যাল পাওয়া যায় না। তো কেমিক্যাল যেহেতু পাওয়া যায় না, কীটনাশক ওষুধ যেহেতু পাওয়া যায় না, তা আমাদেরকে যেটা করতে হয় সেটা হলো ঘরে তৈরি জৈব সার দিয়ে এই রোগের প্রতিকার করতে হয়। প্রথমে জেনে নিই যে এই যে হলুদ পাতা হয়, গাছের পাতাগুলো হলুদ হয়ে যায়, এটা কি কারণে হচ্ছে? এটার কারণ হচ্ছে ডাউনি মিউভিউ রোগ এটার নাম। আর এটা হওয়ার ফলে যেহেতু পাতাগুলো হলুদ হয়, ছোট ছোট হয়ে যায়, শেষ পর্যন্ত গাছও মরে যেতে পারে। এটা এক ধরনের ক্ষতিকারক ছত্রাক এর আক্রমণ হয়। এ রোগে পাতা ছোট হয়ে যায়, আস্তে আস্তে পুরো পাতা হলুদ হয়ে যায়। তো প্রথম পাতাটি শুকিয়ে যায়, এরপরে গাছটা মরে যায়, এক পাতা থেকে অন্য পাতাতে চলে যায়। এই জন্য যে দেখেন আবার লাউগুলো হলুদ হয়ে যায়। তো এই কাজটা থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের কি কি করতে হবে? প্রথমে আরও একটা জিনিস আছে, গাছে যদি পানি বেশি হয় বা কম হয় তখনও কিন্তু পাতা হলুদ হয়ে যায় এবং এভাবে লাউগুলো হলুদ হয়ে ঝরে যায়। আবার নাইট্রোজেন নাইট্রোজেনের কারণেও কিন্তু এই ধরনের সমস্যাগুলো হতে পারে। আর পটাশের অভাবেও কিন্তু গাছের পাতা হলুদ হতে পারে। এখানে দেখতে পাচ্ছেন ডিমের খোসা আর হচ্ছে কলার খোসা আমি রোদে শুকিয়ে নিয়েছি। এগুলো আমি কাজে লাগাবো। আপনাদেরকে বলে দিব যে যে তিনটি কারণে পাতা হলুদ হতে পারে সে তিনটি কারণে কিন্তু আমাদেরকে প্রতিকার করতে হবে। তিনটি কারণেই কিন্তু আমাদের গাছ নষ্ট হয়ে যেতে পারে। এটার জন্য আমি প্রথমে দেখেন কি নিয়েছি, সেটা হলো গাছের খাবার হিসেবে প্রথমে আমি দিয়ে দিব হলো সকালবেলা বিশেষ করে বিভিন্ন ধরনের ফল এবং সবজি ভিজানো যে পানিটা থাকে বা চাল দেওয়া পানিটা থাকে একসাথে আমি মিশিয়ে নিব এভাবে, এটা সকালবেলা দিব। আর এখানে আমি আরেকটা কাজ করব, এক লিটার পানিতে এক টিস্পুন পরিমাণ হলুদ মিশিয়ে রাতে রেখে দিব। আর দিনের বেলা আমি যেটা করব সেটা হলো গাছে আমি স্প্রে করে দিব। তাই স্প্রেটা সন্ধ্যার সময় করতে হবে। আর গাছের পাতা যদি হলুদ হতে থাকে তখন কিন্তু ভুলেও আপনারা যে কাজটা করবেন না সেটা হলো পানি দিয়ে স্প্রে করবেন না, তাহলে এক পাতা থেকে পুরো গাছের পাতাগুলো হলুদ হয়ে যাবে, রোগ ছড়িয়ে পড়বে। এরপরে ফিশ, ব্লাড এবং বোন, এই খাবারটা রেগুলারলি দিতে হবে, আপনারা সপ্তাহে একদিনও দিতে পারেন। এখানে দেখেন দশ থেকে পনেরো লিটার পানিতে আমি দুই মুঠ পরিমাণ এই যে গুঁড়াটা আমি মিশিয়ে নিব। এটা আপনারা যে কলার খোসা, শুকনা কলার খোসা অথবা যে ডিমের খোসা, এগুলো গুঁড়ো করেও মিশিয়ে নিতে পারেন। আর চিংড়ি মাছের যে খোসা সেটাও ব্লেন্ডিং করে মিশিয়ে নিতে পারেন। পটাশের অভাবে যখন গাছের পাতা হলুদ হয়ে যাবে তখন তিনটি পটাশের দানা এক গ্লাস পানিতে মিশিয়ে আপনারা যদি গোড়া থেকে একটু দূরে, গাছের গোড়া দিবেন না, একটু দূরে দেন তাহলেও হবে। আর না হলে কলার ছোলা শুকিয়ে গুঁড়ো করে পানিতে গুলে গাছে দিতে হবে। মানে যারা বিদেশে থাকেন তারা তো পটাশ পাবেন না, তাহলে কি করবেন? কলার যে খোসাগুলা ওগুলো ভালোভাবে শুকিয়ে গুঁড়ো করে পানিতে গুলিয়ে তাহলে দিয়ে দিবেন, তাহলে কিন্তু আর ওই যে কলার গাছের যে পাতাগুলো হলুদ সেটা হবে না, অথবা গুঁড়ো করে আপনারা গাছের নিচেও দিয়ে দিতে পারেন। নাইট্রোজেনের অভাবেও গাছের পাতা হলুদ হতে পারে। খুব অল্প একটু ইউরিয়া সার পানিতে গুলিয়ে গাছের গোড়া থেকে দূরে দিতে হবে। কিন্তু একই অবস্থা, যারা বিদেশে থাকেন ইউরিয়া সার কোথায় পাবেন? পাবেন না তো। তাই চা পাতা শুকিয়ে আপনারা গাছের গোড়ায় দিতে পারেন। চা খাওয়ার পরে যে পাতাগুলো অথবা সরাসরি যে চা পাতা সেটাও আপনারা দিয়ে দিতে পারেন। আর ছায়ার গাছ হুট করে অতিরিক্ত রোদে রাখলে পাতা হলুদ হতে পারে। বিশেষ করে ঘরে রাখার যে গাছগুলো, এগুলো যদি আপনারা রাখেন তাহলে কচি পাতাগুলো সালফারের অভাবে হলুদ হতে পারে। গাছে ম্যাগনেসিয়ামের অভাবেও পাতা হলুদ হতে পারে। এই জন্য ইপসন সল্ট এক লিটার পানিতে এক চামচ মিশিয়ে স্প্রে করতে পারেন মাসে একবার। ছত্রাকের আক্রমণ করলে গাছের পাতা হলুদ ও বিবর্ণ হয়। এই জন্য মাঝে মাঝে যে কোনো ছত্রাকনাশক পানিতে গুলে স্প্রে করতে হবে। তো আমরা যারা বিদেশে থাকি তারা এই জিনিসগুলো পাবো না, এই জন্য আমরা যেটা করব, দুই গ্রাম হলুদ এক লিটার পানিতে মিশিয়ে স্প্রে করে দিব। পোকার কারণে গাছের পাতা হলুদ হয়ে শুকিয়ে যায়। তো এখান থেকে আমরা পরিত্রাণ পাওয়ার জন্য যেটা করবো সেটা হলো হলুদ মিশানো পানি অথবা ইপসন সল্ট মিশানো পানি দিয়ে আমরা স্প্রে করে দিব মাসে একবার। তাহলে কিন্তু আর কোনো ধরনের পোকামাকড় থাকবে না। তাহলে দেখেন বিভিন্ন কারণে কিন্তু গাছের পাতা হলুদ হতে পারে। তা আমরা তো একটা কারণ দেখে শুধু এক ধরনের ওষুধ ব্যবহার করলে হবে না। যারা দেশে থাকেন তাদেরকেও বলবো গাছে রাসায়নিক সার না দিয়ে একটু কষ্ট করে কলা সবাই খায়, কলার খোসাগুলো শুকিয়ে নিন, ডিমের খোসাগুলো শুকিয়ে নিন, এগুলা ভালোভাবে গুঁড়ো করে গাছের নিচে দিয়ে দেন, হলুদ গুঁড়ো মিশিয়ে স্প্রে করে দেন, ইপসন সল্ট যেটা সি সল্ট এটা একটু স্প্রে করে দেন, তাহলে দেখবেন একেবারে ডগায় ডগায় তো স্ত্রী ফুল আসবে, লাউও ধরবে, লাউও বড় হবে এবং ছত্রাকের আক্রমণে গাছও নষ্ট হবে না। আপনার পটাশের জন্য হতে পারে, নাইট্রোজেনের জন্য হতে পারে, অথবা পোকামাকড়ের কারণেও হতে পারে। আমি বিভিন্ন কারণগুলো বলে দিলাম। এই জন্য আপনারা সব ধরনের প্রস্তুতি নিয়ে রাখবেন। যারা বাগান করতে ভালোবাসেন, অধিক ফলন পেতে ভালোবাসেন, কষ্ট করবেন আর ফলন কম হলে কি ভালো লাগে? কারোই ভালো লাগে না। এই জন্য আশা করি এই প্রক্রিয়াগুলো ব্যবহার করার ফলে আপনার গাছের পাতা হলুদ হবে না এবং কোনো লাউও হলুদ হয়ে ঝরে যাবে না। লাউ গাছের আরও কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই অধিক ফলন অবশ্যই পাবেন।